স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নবীজির সঙ্গে বিদ্রুপকারীদের থেকে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন। কুরাইশ কাফেরদের মধ্যে দুষ্কৃতিকারী একটি দল ছিল। এ দুরাচারীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া, তাকে নিয়ে হাসি ঠাট্টা করা এবং তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার থেকে সবার চেয়ে অগ্রগামী ছিল। ওয়ালিদ ইবনে মুগিরা, আসওয়াদ ইবনে আবদে ইয়াগুস, আসওয়াদ ইবনুল মুত্তালিব, হারিস ইবনে উতাইল এবং আস ইবনে ওয়াইল ছিল উল্লেখযোগ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের উৎপীড়নে হতোদ্যম হয়ে পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে দমনের ঘোষণা আসে। আল্লাহ বলেন, বিদ্রুপকারীদের জন্য আমি আপনার পক্ষ থেকে যথেষ্ট। সূরা হিজর আয়াত পঁচানব্বই। এরপর একদিন জিব্রাইল আলাইহিসসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে উপস্থিত হলেন। উপরোল্লিখিত ব্যক্তিদের দেওয়া কষ্টে অতিষ্ঠ হয়ে নবীজি জিব্রাইলের কাছে তাদের নামে অভিযোগ করলেন। এর কিছুক্ষণ পরই সেখান দিয়ে ওয়ালিদ ইবনে মুগিরা অতিক্রম করল। জিব্রাইল আলাইহিসসালাম তার আঙুলের দিকে ইশারা করে বললেন, আমি তার জন্য যথেষ্ট। তারপর দেখা গেল আসওয়াদ ইবনে মুত্তালিবকে। জিব্রাইল আলাইহিসসালাম তার চোখের দিকে ইশারা করে বলল, আমি তার জন্য যথেষ্ট। তারপর এলো আসওয়াদ ইবনে আবদে ইয়াগুস। জিব্রাইল আলাইহিসসালাম তার মাথার দিকে ইশারা করে বললেন, আমি তার জন্য যথেষ্ট। তারপর দেখা গেল হারিস ইবনে আইতালকে। জিব্রাইল আলাইহিসসালাম তার পেটের দিকে ইশারা করে বললেন, আমি তার জন্য যথেষ্ট। সব শেষে দেখা গেল আস ইবনে ওয়াইল সাহমিকে। জিব্রাইল আলাইহিসসালাম তার পায়ের দিকে ইশারা করে বললেন, আমি তার জন্য যথেষ্ট। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনার পক্ষ থেকে এদের সকলের কাজ চুকিয়ে দিয়েছি। কিছুদিনের মধ্যে এদের ওপর আল্লাহর আজাব প্রকাশ পেতে লাগল। খুজায়া গোত্রের এক লোক তীরে পালক সংযোগ করছিল। ওয়ালিদ তার কাছ দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি তীর তার হাতের রক্তবাহী শিরা এসে বিদ্ধ হয়। এতে প্রচুর রক্তক্ষরণে তার মৃত্যু হয়। আসওয়াদ ইবনুল মুত্তালিব চোখে কাঁটার মতো কিছু বিদ্ধ হচ্ছে অনুভব করতে লাগল। সে যন্ত্রণায় ছটফট করে লোকদের বলতো, দেখো তো আমার চোখে কি বিদ্ধ হয়েছে। লোকরা দেখে বলতো, কিছুই তো দেখা যাচ্ছে না। এক পর্যায়ে তার চোখ অন্ধ হয়ে যায়। আসওয়াদ ইবনে আবদে ইয়াগুসের মাথায় ভয়ঙ্কর ফোড়া ওঠে, যন্ত্রণায় মৃত্যু হয়। হারেসের পেটে হলুদ পানি জমতে থাকে, ফলে তার মুখ দিয়ে মল নির্গত হওয়া শুরু হয়। ধুকে ধুকে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর আস ইবনে ওয়াইল একদা তায়েফ গমন করলে সেথায় তার পায়ের তালুর নরম স্থানে কাটা বিদ্ধ হয়ে পায়ে পচন ধরে এবং তার মৃত্যুর কারণ হয়। তাফসিরে রুহুল আমিন চোদ্দ একশো সাতাশ। আল্লাহর রসুলের সাথে বেয়াদবির এই ছিল পার্থিব জগতের লঘু সাজা, পরকালের ভয়াবহ সাজা তো বাকি রয়েই আছে। যে বা যারাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিদ্বেষ পোষণ করবে, তাকে হেয় করার চেষ্টা করবে, তাদের পরিণতিও এমনই হবে। পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, যে কেউ রাসূলের বিরুদ্ধাচারণ করে তার কাছে সরল পথ প্রকাশিত হওয়ার পর এবং সকল মুসলমানের অনুসৃত পথের বিরুদ্ধে চলে, আমি তাকে ওই দিকেই ফেরাবো যে দিক সে অবলম্বন করেছে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করব, আর তা নিকৃষ্টতর গন্তব্যস্থান। সূরা আন-নিসা আয়াত একশো পনেরো। সুতরাং আল্লাহ এবং রাসূলের শানে কখনো কোনো বেয়াদবি করা যাবে না। যারাই এই কাজ করছে তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কঠিন সাজা ভোগ করতে হবে।